হ্যালো আমার প্রিয় দোকানদার দাদা এবং বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন এবং পে ওয়ানকে নিয়ে খুব ভালোভাবে কাজগুলো করছেন। তো ফাইনালি আমাদের যে L1 ডিভাইসের যে ভ্যালিডিটি সেটি হলো আমাদের 30শে সেপ্টেম্বর। 30শে সেপ্টেম্বর পর থেকে আমাদের আর এই ডিভাইসগুলো, পুরাতন ডিভাইসগুলো, মান্ত্রা, মরফো, বিভিন্ন কোম্পানি, সেই ডিভাইসগুলো আর কাজ করবে না। আমাদের যে নতুন ডিভাইস সেগুলো L1 device, মানে 30 সেপ্টেম্বর থেকে L1 device আমাদের বিভিন্ন কোম্পানিতে যেরকম যত রকম ফিনটেক কোম্পানি আছে সেই ফিনটেক কোম্পানিতে কার্যকরী হবে। আপনি আর এই পুরাতন ডিভাইস দিয়ে AEPS এর মাধ্যমে টাকা তোলার কাজ করতে পারবেন না। তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব।
भाई शॉर्ट में बताना।
ডিভাইস কেন নেব, এর বেনিফিট কী আছে, এর দাম কী আছে, আমাদের কোম্পানির সাথে পে ওয়ান রিটেল আইডির সাথে মান্ত্রা L1 ডিভাইসের এর কম্বো অফার কী রয়েছে। তো দেখুন, ভারত সরকার নীতি মানে আদেশ অনুসারে আমাদের পুরাতন ডিভাইসগুলো পরিবর্তন করে আমাদের L1 ডিভাইসগুলো আমাদেরকে নিতে হচ্ছে। তাতে করে আমাদের ফ্রড আর হবে না, তাতে করে আমাদের প্রতিটা ট্রানজ্যাকশান আমরা খুব ভালোভাবে কাজগুলো করতে পারবো এবং যারা ফ্রডাররা তারা এই ফ্রডগুলো করতে পারবে না। তারা বিভিন্ন উপায়ে তারা আমাদের যে পুরানো ডিভাইসগুলোর সাথে তারা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট তারা ক্লোন করে, মানে কাস্টমারের অনুপস্থিতিতে তারা এই ফিঙ্গার ক্লোন ইউজ করে তারা কিন্তু বিভিন্ন রকমভাবে ফ্রড করতো। তাতে করে কিন্তু এই L1 device কিন্তু ফ্রড হওয়ার কোনো আর সম্ভাবনা নেই। তাতে করে আমরা খুব ভালোভাবে আমরা এই ব্যবসা করতে পারবো। আর আমরা আমাদের ব্যবসাকে কন্টিনিউয়াসলি চালাতে গেলে আমাদের এই L1 device অবশ্যই লাগবে। L1 ডিভাইসের দাম রয়েছে মার্কেটে 3000 থেকে 3500 দাম রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। কিন্তু 30শে সেপ্টেম্বর পর থেকে L1 ডিভাইসের দাম কিন্তু আরও বেড়ে যাবে, তখন কিন্তু আপনার ফিনান্সিয়াল খুব প্রবলেম হতে পারে। তো আমি চাই না আপনার বেশি দামে আপনারা কিনুন, আপনারা এখন থেকেই কম দামে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা এই অ্যারেঞ্জ করে আপনারা এই জিনিসগুলো নিতে পারেন, আমাদের কাছ থেকেও নিতে পারেন। আর স্পেশালি আমাদের পে ওয়ান কোম্পানির সাথে যে মান্ত্রা L1 ডিভাইসের যে কম্বো অফার রয়েছে, সেটি শুধুমাত্র নতুন রিটেলার আইডির ক্ষেত্রে। যারা নতুন রিটেলার তারা অ্যাকচুয়ালি কিন্তু তার একটা দোকান থাকতে হবে, তার আমাদেরকে ফিজিক্যালি আমাদেরকে প্রুফ দেখাতে হবে সে নতুন রিটেলার, সে অন্য কোনো কোম্পানিতে কাজ করতো, আমাদের কোম্পানির পে ওয়ান আইডি নিয়ে কাজ করবে। তো তার জন্য আমাদের মান্ত্রা ডিভাইস ফ্রি রয়েছে। আমাদের কিছু টার্ম কন্ডিশন আছে, সে রিটেলার যেন প্রতিদিন মানে এভরিডে 20 থেকে 30 হাজার এরকম যদি ট্রানজ্যাকশন করে, তার কিন্তু মান্ত্রা ডিভাইসটা কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হবে। আমাদের আরও রয়েছে মান্ত্রা L1 ডিভাইসটা রয়েছে। আমাদের আরও রয়েছে যে সমস্ত আমাদের পে ওয়ান কোম্পানির রিটেলার আছে যারা পার ডে 30 থেকে 40 হাজার টাকা কাজ করে, তাদেরকে আমরা মাইক্রো এটিএম দেবো। যারা মাইক্রো এটিএম দেবো, যে সমস্ত রিটেলাররা পার ডে 50 থেকে 60 হাজার টাকা কাজ করে, তাদেরকে আমরা ব্লুটুথ প্রিন্টার একদম ফ্রিতে দেবো। তো আপনারা এই ডিটেলসগুলো একটু শুনুন। এক নম্বর, যারা L1 device কারা পাবে, কারা ফ্রি পাবে? যারা একমাত্র নতুন রিটেলার, যারা 20 থেকে 30 হাজার টাকা এভরিডে কাজ করে, তারা এই মান্ত্রা L1 ডিভাইসটা ফ্রি পাবে। তো তার জন্য তাকে কিন্তু আমরা একবারে কিন্তু তাকে ফ্রি দেবো না, তাকে কিন্তু কোথাও নিতে হবে, বা আমাদের আইডি থেকে নিল বা আমাদের কাছ থেকে সেই মেশিনটা নিল, তাকে কিন্তু নিজের টাকায় কিন্তু প্রথমে নিতে হবে। আমরা কি করব, প্রতি মাসে কাজ করবে এবং প্রতি মাসে আমরা তাকে হাজার হাজার টাকা করে সেটেলমেন্ট দিয়ে তার টাকা কিন্তু আমরা রিফান্ড করে দেব। এটি যারা মাইক্রো এটিএম ফ্রি নেবে, যারা পার ডে 30 থেকে 40 হাজার টাকা কাজ করে, তো তাদেরকে আমরা মাইক্রো এটিএম নিজের টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে হবে। যে মাইক্রো এটিএমের যে দাম রয়েছে সেই টাকাটা আমরা তাকে মাসে মাসে হাজার হাজার করে তাকে কিন্তু আমরা রিফান্ড করে দেবো। এভাবে কিন্তু তার মাইক্রো এটিএম, L1 device এগুলো কিন্তু তার ফ্রি একদম হয়ে যাবে। তারপর রয়েছে ব্লুটুথ প্রিন্টার মেশিন। যে সমস্ত রিটেলাররা পার ডে 50 থেকে 60 হাজার টাকার কাজ করবে, সে সমস্ত রিটেলারগুলো আমরা ব্লুটুথ প্রিন্টার ফ্রি, ব্লুটুথ প্রিন্টার আমরা একদম ফ্রিতে দেবো। তাকে কিন্তু নিজের টাকায় সমস্ত কিছু নিতে হবে, তাকে আমরা মাসে মাসে হাজার হাজার করে তাকে কিন্তু রিফান্ড করে দেবো। এই রিফান্ড করার যে মেন কারণ হলো কিন্তু আমরা একবারে কিন্তু সেই রিটেলারকেও দিচ্ছি না, আমরা আস্তে আস্তে সেই টাকাগুলো রিফান্ড কেন করি? অনেক রিটেলার আছে তারা এই ফ্রি প্রোডাক্টটা নিয়ে নেয়, তারা কিন্তু কাজ করে না, তাতে করে কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, তারা কিন্তু কাজ করে না। তো এই জন্য এই সমস্যা এড়াতে যে সমস্ত রিটেলার আমাদের কোম্পানিতে কাজ করতে ইচ্ছুক এবং আমাদের কোম্পানিতে কাজ করবে, তো তাদের জন্য মাত্র L1 device, micro ATM, Bluetooth printer এটা একদম ফ্রিতে রয়েছে। শুধুমাত্র L1 device নতুন রিটেলারের ক্ষেত্রে, নতুন রিটেলার নতুন শপ, তাদের জন্য L1 device ফ্রিতে রয়েছে, আপনারা এটা করতে পারেন। আমাদের যে এক্সিস্ট অলরেডি যারা রিটেলার রয়েছে তারা এই সমস্ত দিকে কেউ যদি কাজ করে পার ডে 30 থেকে 40 হাজার টাকা, তাকে আমরা মাইক্রো এটিএম দেবো। পার ডে যদি 50-60 হাজার টাকার কাজ করে তাকে আমরা ব্লুটুথ প্রিন্টার ফ্রি দেবো। তো আপনারা অবশ্যই এই কাজ নিয়ে ফোকাস করুন আর আমাদের পেওয়ান নিয়ে কাজ করুন, কারণ এই তিনটা জিনিস যদি আপনার থাকে আপনাকে কেউ আর এড়াতে পারবে না। আপনি মান্ত্রা L1 device খুব স্মুথভাবে কাজগুলো করতে পারবেন, কারণ এই পুরাতন ডিভাইসগুলো বন্ধ করতে চলছে। আপনার দোকানে মাইক্রো এটিএম থাকবে, আপনি যে কোনো ব্যাংকের আপনি এটিএম কার্ড দিয়ে আপনি টাকা উইথড্র করতে পারবেন খুব সহজে। আপনি আপনার দোকানে যে ব্লুটুথ প্রিন্টার থাকবে আপনি সাথে সাথে রিসিপ্ট দেবেন, আপনার রিসিপ্ট থাকলে আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন হবে, কাস্টমার একটা ভরসা একটা বিশ্বাস পাবে, আপনার বিজনেস অটোমেটিকলি হাইলি গ্রোথ হতে থাকবে। তো ফ্রেন্ড, আজকে আপনারা দেখুন, আজকের দিনে যে সমস্ত রিটেলাররা এই তিনটে জিনিস খুব ভালোভাবে নিয়ে কাজগুলো করছেন, যারা মাইক্রো এটিএম সার্ভিস দিচ্ছেন, তার সাথে সাথে তারা রিসিপ্ট দিচ্ছেন বা যে কোনো ইপিএসের কাজ করার সাথে সাথে তারা রিসিপ্ট দিচ্ছেন, তাদের বিজনেস কিন্তু 100% গ্রোথ হচ্ছে। তাতে কিন্তু সমস্ত কিছু ডিটেলস ওখানে লেখা থাকে, কাস্টমার কিন্তু স্যাটিসফ্যাকশন হয়, কাস্টমার কিন্তু বিশ্বাস পায়, কাস্টমার কিন্তু ভরসা পায়। তাতে করে আপনার দোকানে কিন্তু রিটার্ন কাস্টমার, ওই কাস্টমারগুলো আসবে এবং অনেক কাস্টমার কিন্তু আপনার অ্যাটাক করবে, কারণ ওই কাস্টমারটাই অন্যান্য কাস্টমারদেরকে বলবে ওখানে রিসিপ্ট দেয়, তার একটা বিশ্বাস ভরসার একটা জায়গায়। তো আপনারা এই সমস্ত আমাদের সাথে পেয়ন কোম্পানি আইডি নিয়ে কাজগুলো করুন, দেখবেন খুব ভালো আপনার বিজনেস গ্রোথ হচ্ছে। তো এই মাস ধরে মাত্র আর 30শে সেপ্টেম্বর পর্যন্তই আমাদের এই পুরাতন ডিভাইসগুলো কাজ করবে। তাড়াতাড়ি আপনারা অবশ্যই মান্ত্রা L1 ডিভাইসগুলো নিন। আমাদের কাছে যারা এক্সিটার রয়েছে বা যারা অন্য কোথাও থেকে নিতে চান আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা এই 30শে সেপ্টেম্বর আমরা এই পুরো মাসটা আমরা L1 ডিভাইসের আমরা অ্যানাউন্সমেন্ট করব, L1 ডিভাইসের বিশেষ সত্য আমরা আলোচনা করব এবং আমরা মান্ত্রা L1 ডিভাইসের ফ্রি প্রোডাক্টটা যেন সমস্ত রিটেলাররা পায় ওয়েস্ট বেঙ্গলের, তো আমি এটা নিয়ে আমরা অ্যানাউন্সমেন্ট করব। Thank you so much.